আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ছোট্ট একটা দুঃসংবাদ, কিন্তু এর ব্যাপকতা অনেক বিশাল, সেটা বলতে চাই। আমি একটু আগে একটা খবর দেখলাম যে ঝিনাইদহের কালীগঞ্জ নামের এক গ্রামে এক মায়ের মাত্র আট মাস বয়সের ছোট্ট এক বাচ্চাকে ঘরে ঢুকে বিষাক্ত সাপে কাটে। সে বাচ্চাটাকে দ্রুততম সময়ের মধ্যে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হয়। সেখানে বলা হলো যে সেখানে অ্যান্টিভেনম নেই। সাপের কামড়ের প্রধান চিকিৎসার বস্তু যেটা, সেটা অ্যান্টিভেনম। সেই অ্যান্টিভেনমটা স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নেই, সেটা আছে জেলা হাসপাতালে। তো তাদেরকে রেফার করা হলো যশোর অথবা ঝিনাইদহ হাসপাতালে। সেখানে এমনকি ওই স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে অ্যাম্বুলেন্সটা পর্যন্ত নেই, যে অ্যাম্বুলেন্স দিয়ে একটু দ্রুত সময়ে ভালোভাবে বাচ্চাটাকে হসপিটালে নিবে। স্থানীয় লোকজন মোটরসাইকেল যোগে তাকে ওখানে নিয়ে যায়। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমি জানি না বাচ্চাটা বেঁচে আছে নাকি মারা গেছে। কিন্তু এই বাচ্চা বা এই সমস্ত মানুষ যারা নাকি আমাদের স্বাস্থ্য ব্যবস্থার এরকম ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা এবং অব্যবস্থাপনার কারণে মৃত্যুর কোলে ঢলে পড়ে, তাহলে এর দায়ভার কাদের? যারা নাকি স্বাস্থ্য মন্ত্রণালয় পরিচালনা করেন, তারা আসলে কিভাবে, কোন চিন্তায় এটা রাখেন যে আপনারা যে সমস্ত জায়গায় সাপের উপদ্রব বেশি, সাপের কামড়ে মানুষ মারা যায় বেশি, সেখানে অ্যান্টিভেনম না রেখে আপনারা রাখতেছেন শহরে? এটা কোন চিন্তা থেকে কিভাবে আসে, কেন আপনারা এটার গুরুত্ব দেন না, আমি বুঝতে পারি না। আপনারা ইচ্ছা করে মানুষকে মৃত্যুর কোলে ঠেলে দিচ্ছেন। তো যেখানে এই সাপের উপদ্রব বেশি, সাপের দংশনে প্রচুর পরিমাণে মানুষ মারা যায়, অ্যান্টিভেনমটা তো সেখানে থাকার কথা, সেখানে অ্যাভেলেবেল থাকার কথা। অথচ দেখা যায় ওই রোগী বিভাগীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসার আগেই অনেক সময় মারা যায়। আগে তো সেখানেও থাকতো না, থাকতো শুধুমাত্র ঢাকায়। তো সমস্ত গুরুত্বপূর্ণ সেবা এগুলো ঢাকা এবং বিভাগীয় শহরে। অনেক ক্ষেত্রে চট্টগ্রাম শহরে ওইরকম সেবা পাওয়া যায় না যেটা ঢাকায় থাকে। তাহলে মানুষ কি বাংলাদেশের সব ঢাকাতেই থাকে, অথবা ঢাকায় যারা বসবাস করে তারাই গুরুত্বপূর্ণ? ঢাকার বাইরে যারা বসবাস করে বা জীবনযাপন করে তারা কি কোনো গুরুত্বপূর্ণ না? তারা কি গুরুত্বহীন? তাদের জীবনের কোনো মূল্য নাই? এটা কেমন স্বাস্থ্য ব্যবস্থা হলো যেখানে সাপের দংশন বেশি সেখানে সাপের অ্যান্টিভেনম নেই? এই রকমের অনেক গুরুত্বপূর্ণ চিকিৎসার ব্যবস্থা যা গ্রাম অঞ্চলে দরকার, যেমন জরুরি প্রয়োজনে আইসিইউ দরকার, আইসিইউর জন্য আমাদেরকে নিতে হয় ঢাকায়। আগে যখন পদ্মার ব্রিজ ছিল না, তখন ওই ফেরি দিয়ে নিয়ে আসার আগেই অনেক রোগী মারা যেত। তাহলে এই যে গুরুত্বপূর্ণ সেবা, এগুলো তো অবশ্যই আমাদের সমস্ত মানুষের কাছে দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার কথা। যতদিন পর্যন্ত আমরা এই জিনিসটা নিশ্চিত না করতে পারি, তাহলে ততদিন পর্যন্ত আমরা কিভাবে বলতে পারি আমরা সভ্য জাতি, আমরা উন্নত হয়েছি? এটা অত্যন্ত পরিতাপের বিষয়। যারা রাজনীতি করেন, যারা স্থানীয় নেতারা আছেন, তারা কি কখনো এই সমস্ত মানুষের মৌলিক গুরুত্বপূর্ণ অধিকার এবং সেবার ব্যাপারে আপনারা কোনো মিছিল, মিটিং, চাপ প্রয়োগ করছেন সরকারের উপরে? প্রত্যেকে বাংলাদেশের মানুষের এই সমস্ত মৌলিক বিষয়গুলোকে অনেক গুরুত্ব দিবেন। স্থানীয় যারা নেতা আছেন, যারা ক্ষমতায় থাকবেন অথবা যারা বিরোধী দলে থাকবেন, তারা অবশ্যই এই বিষয়গুলোকে অনেক গুরুত্ব দিয়ে সামনে নিয়ে আসবেন। আপনারা অবশ্যই বাংলাদেশের মানুষের এই সমস্ত সমস্যাগুলো সমাধান করতে পারবেন, আপনারাই পারবেন। সাধারণ মানুষের কথার গুরুত্ব নাই, রাজনীতিবিদরাই দেশ চালাবে, রাজনীতিবিদদের কথাই গুরুত্বপূর্ণ। সবার কাছে আমি এই অনুরোধ করি, আপনারা অবশ্যই মৌলিক অধিকার নিয়ে কথা বলেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।